সিঙ্গাপুর এমন একটি দেশ যেখানে আপনি সবই পাবেন, কিন্তু ময়লা আবর্জনা খুঁজে পাবেন না। কিন্তু কারণটা কি? সিঙ্গাপুরের রাস্তায় হাঁটলে আপনার চোখে অবশ্যই ময়লার ট্রাক পড়বে। এরা সমস্ত ময়লা নিয়ে বিশেষ স্থানে আসে। সেখানে দিনে 24 ঘন্টা, বছরে 365 দিন আগুন জ্বলতে থাকে। এই আগুনে সমস্ত আবর্জনা জ্বালিয়ে দেওয়া হয়। এ থেকে যে হিট উৎপন্ন হয় তা দিয়ে ইলেকট্রিসিটি তৈরি করে গোটা সিঙ্গাপুরে পৌঁছে দেওয়া হয়। আর এসব কাজ এমনভাবে করা হয় যাতে পরিবেশের বিন্দুমাত্র ক্ষতি না হয়। সিঙ্গাপুরের আয়তন বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার চেয়েও কম, অথচ ছোট্ট এই দেশটিতে 60,000-এর বেশি নিবন্ধিত পরিচ্ছন্নতা কর্মী রয়েছেন। সিঙ্গাপুরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই তাদের কাজ। সিঙ্গাপুরকে বলা হয় জরিমানার দেশ। একটু বেখেয়াল হলেই দিতে হবে জরিমানা। দেশটিতে চুইংগাম নিষিদ্ধ। টয়লেট ফ্লাশ না করলেই গুনতে হয় জরিমানা। রাস্তায় থুতু অথবা অনুমতি ছাড়া ওয়াইফাই ব্যবহার করলেও জরিমানা দিতে হবে। আর পাবলিক প্লেসে ধূমপান করলে তো রেহাই নেই। এদেশের মেয়েরা দেখতে খুবই সুন্দর। এখানে জন্মহার খুবই কম। জন্মহার বাড়ানোর জন্য এখানে একদিনের বিশেষ ছুটি দেওয়া হয়। সিঙ্গাপুরের জন্মদিনে উপহার হিসেবে গাছ দেওয়ার রীতি প্রচলিত রয়েছে। বিয়েতেও এখানে গাছ উপহার দেওয়া হয়। সিঙ্গাপুরের নাগরিকরা বিশ্বের মধ্যে সবচেয়ে দ্রুততম হাঁটা মানুষ। 10.55 সেকেন্ডে সিঙ্গাপুরিয়ানরা হাঁটে 18 মিটার, মানে ঘন্টায় 6.15 কিলোমিটার, যেখানে ভারতীয়দের হাঁটার গতি ঘন্টায় গড়ে 5 কিলোমিটার। সিঙ্গাপুর বিশ্বের অন্যতম সুন্দর ও উন্নত দেশ। দেশটির প্রবৃদ্ধি বিশ্বের অনেক উন্নত দেশের চেয়েও বেশি। দেশটির যে কোনো বড় বড় স্থাপনার সাথে জড়িয়ে আছে লি কুয়ানের নাম।